হাই বন্ধুগণ, ছোটোবেলা যখন স্কুল কলেজে যেতাম তখন বিভিন্ন সময় বিভিন্ন লোক বলতো, তেঁতুল তলা দিয়ে যাবি না, তেঁতুল খাবি না, ব্রেন কমে যাবে। কিন্তু এখন যেটা জানতে পারলাম, তেঁতুল স্বাস্থ্যের জন্য ভালো এবং তেঁতুল খেলে আরও ব্রেন ক্লিয়ার হয়। আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে সংজ্ঞাও কিছুটা পরিবর্তন হয় এবং তেঁতুলের বহু গুণ। তেঁতুল বিশেষ করে যাদের বাসায় হাই প্রেশারের রোগী আছে তারা তেঁতুল বাসায় রাখাটা আমার কাছে মনে হয় সর্বশ্রেষ্ঠ, কারণ এটা ওষুধের চাইতেও বেশি কাজ করে। তাই আমার বাসায় তৈরি করে ফেললাম তেঁতুলের আচার। আসলে তেঁতুলের আচার বলার সাথে সাথেই মুখে কেমন জানি জল চলে আসে। আচার জাতীয় জিনিসটা সবারই মুখে জল চলে আসার মতো একটি মজাদার খাবার। যেমন অনেক দামি জিনিস দেখলে মানুষের চোখ থেকে হয়তো বলতে পারে চোখে দেখে খেতে ইচ্ছে করে, কিন্তু তেঁতুল হলে সাথে সাথে জিভে জল চলে আসে, এরকম একটি খাবার। এটার কি বৈশিষ্ট্য আল্লাহ তৈরি করছে তার ভিতরে আল্লাহই ভালো জানে। তাই আমরাও বাসায় তৈরি করে ফেললাম তেঁতুলের আচার। আমার বাসায় সারা বছর তেঁতুলের আচার থাকে, বিশেষ করে টক, মিষ্টি, বিভিন্ন রকমের স্বাদে তেঁতুলের আচার তৈরি করি। এটা আমি বিশেষ করে গ্রামের বাড়ি থেকে প্রতি বছরই আনা হয়। তাই তেঁতুলের আচার খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং আমরা তেঁতুল আচারকে দেখেন কীভাবে তৈরি করছি। আসলে তেঁতুল আচার অনেকে নর্মালও রাখতে পারেন, কিছু করার দরকার নাই, স্বাভাবিকভাবেও রাখলেও তেঁতুল অনেক দিন থাকে। আমরা একটু প্রসেসিং করে খেলাম, একটু তেলের ভিতরে সরিষার তেল, হলুদ মরিচ, চিনি, লবণ সব কিছু মিক্স করে চুলায় গরম করে জাল দিয়ে তারপর আমরা আচারটা তৈরি করে ফেললাম এবং কিছু চিনি দিয়ে নিচ্ছি। আমরা হালকা মিষ্টি আচার তৈরি করব এবং মিষ্টি আচার টকের ভিত্তিতে আপনি যতই মিষ্টি দিবেন আসলে তার টক স্বাদ সহজে যাবে না। আমার ওয়াইফ শুধু দিতেই ছিল চিনি, তারপরও এখনও খেতে সেই টকটাই আছে। তাই বাসায় তৈরি করে ফেললাম তেঁতুলের আচার এবং এটা স্বাস্থ্যসম্মত। তাই এখানে কত টাকার তেঁতুল হয়েছে সেটা দেখলেই অনুমান করতে পারেন, এটা যদি আমরা কিনতে যাই বাইরে কত টাকা ব্যয় হবে। তাই ঘরোয়াভাবে এবং স্বাস্থ্যসম্মত বাসায় তৈরি করে ফেললাম তেঁতুলের আচার। এবং তেঁতুলের আচার দেখলেই জিভে জল চলে আসে, যেটা আমার ভয়েস দিতে যেয়েও আমি টের পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটির পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বময় যেটা মেন কথা হচ্ছে, চেষ্টা থেকে মানুষ ভালো কিছু অর্জন করতে পারে। হয়তো বলবেন আমার ভিডিও ভালো হচ্ছে না, তারপরও চেষ্টা করে যাচ্ছি। দেখেন এই আমার ওয়াইফ সামনে দিচ্ছে এবং খাবার জন্য খুব মজাদার ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।